কোনো রকম তেল ছাড়াই পাঁচ মিনিটের মধ্যেই আপনারা খুবই হালকা ফুলকা একটি খাবার তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদের স্কুলেও দিতে পারবেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। একবার ট্রাই করলে বারবার বাচ্চারা এটা তৈরি করে দিতে চাইবে। এখানে আমি দেখুন এক কাপ মতো ছোলার ডাল, এটাকে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা খুব সুন্দর ভিজে উঠেছে। এবার এটাকে জলটা ঝরিয়ে নেব। একটি মিক্সার জারের মধ্যে ছোলার ডালটাকে দিয়ে দিচ্ছি পুরোটা। ঝালের জন্য দুটো আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কিছুটা আদা কুচি। এখানে আমি চার চামচ মতো টক দই দিয়ে দিলাম। কোনো রকম জলের ব্যবহার করব না, যেহেতু টক দইটার মধ্যে জল রয়েছে। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন খুব সুন্দর মতো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। পেস্টটাকে এবার আমি সাইডে রেখে নিচ্ছি। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এবার সামান্য পরিমাণ একটু রিফাইন তেল দিয়ে দেব, যাতে এটা তলায় না লেগে যায়। তাই একটু রিফাইন তেল সামান্য নিয়ে ভালো করে এটাকে লাগিয়ে নিন। এইভাবে আঙুলের সাহায্যে ভালো করে এটাকে লাগিয়ে দিলাম। তারপর ডালের যে ব্যাটারটা আমরা রেডি করেছি সেই ব্যাটারটাকে এখানে আমি ঢেলে দিচ্ছি। একেবারেই সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় অসাধারণ এই খাবারটি। এবার এর ওপর দিয়ে সামান্য পরিমাণ আমি একটু লঙ্কার গুঁড়ো সরিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখতে ভালো লাগে, যদি ছোট বাচ্চাদের জন্য করেন নাও দিতে পারেন। গ্যাসের ওপর একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, কড়াইতে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি এই ব্যাটারটাকে স্ট্যান্ডের ওপর রেখে পাঁচ মিনিট এটাকে ভাপিয়ে নেব। পাঁচ মিনিটেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পর এবার আমি আপনাদের ঢাকনা খুলেও দেখাচ্ছি যে কত সুন্দর ফুলে উঠেছে। এমনকি একটি টুথপিক দিয়ে দেখব। এই দেখুন, টুথপিকটা যদি শুকনো থাকে তাহলে আপনারা বুঝবেন এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। যদি ভেজা থাকে তাহলে আরও এক দু মিনিট এটাকে একটু সেদ্ধ করে নেবে। গ্যাস থেকে এটাকে এবার নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব। গরমকালে পেট ঠান্ডা রাখবে, শরীরও ভালো থাকবে আপনাদের, আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। ঠান্ডা করার পর ছুরি দিয়ে এটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো করে এটাকে পিস পিস করে এইভাবে কেটে নেবেন। তারপর ছুরির সাহায্যে খুব সহজে এইভাবে দেখুন খোঁচা দিলেই এটা কিন্তু উঠে আসবে। সবগুলোকে একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
কড়াইতে একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দেব চিনি, বেশি নয়, সামান্য পরিমাণ। খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। তারপর এর মধ্যে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। এই দেখুন, জলটা যখন অর্ধেক হয়ে যাবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। ফ্রাই প্যানে এখানে আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি। এক চামচ তেলে সামান্য সর্ষে দিয়ে দিলাম। দেখুন, এটাকে কিন্তু আপনারা তেল ছাড়াও খেতে পারেন, তেল ছাড়া খেতেও কিন্তু ভালো লাগে বন্ধুরা। আর আপনারা যদি চান এক চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে পারেন। এখানে আমি এক চামচ তেল দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। মানে ছ মিনিটের মধ্যেই আপনাদের এই রেসিপিটি তৈরি। তারপর যে জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, নুন, লেবু, সামান্য চিনি আর লঙ্কা দিয়ে এটাকে এর ওপর দিয়ে দেব। এত দারুণ লাগে বন্ধুরা খেতে, মানে নোনতা নোনতা টক, এমনকি মিষ্টি। আর এটা যেহেতু ডালের তৈরি হয় খুবই পুষ্টিকর। আর এটা তেল ছাড়া যেহেতু হয়, আমি এখানে তেল দিয়ে সামান্য তেল দিয়ে ভেজেছি, আপনারা তেল দিয়ে নাও ভাজতে পারেন। অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে।